আরবি ভাষায় খুতবা না হলে সেই খুতবা আদায় হবে না। কারণ চার রাকাত জোহর নামাজের দুই রাকাত হলো খুতবা আর দুই রাকাত হলো নামাজ।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
বলেন না, দুই রাকাত হলো খুতবা আর দুই রাকাত কি?
এটা ভুল দাবি, মিথ্যা মিথ্যা দাবি। শোনেন, দলিল নেন।
আপনার ওলামায়ে মাদিনা তাদের মত হইল যে খুতবা নিজস্ব ভাষায় হবে।
খুতবাকে ফুকাহায়ে কারাম বলেন জোহরের দুই রাকাতের স্থলাভিষিক্ত।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
ভুল কথা, এটি মিথ্যা কথা। এর উত্তর হচ্ছে যে
আমাদের সমাজের আলেমগণ যেভাবে আপনাকে ব্যাখ্যা করে বুঝায় যে চার রাকাত যে জোহরের সালাত, ওটাকে জুমার দিনে কি করা হয়েছে, দুই রাকাত নামাজ আর দুই রাকাত খুতবাকে দিয়ে দেওয়া হয়েছে, তাকে বলবেন দলিল পেশ করতে। এটা তো এতগুলো মানুষের সামনে বিনা সাহস নিয়ে আমি কথা বলতেছি না বা মেম্বার দাঁড়িয়ে কথা বলতেছি না, এটা তো চ্যালেঞ্জের সাথে বলতেছি আপনাকে। যদি আপনার হুজুর যদি দলিল দিতে পারে আপনার তারটা মেনে নেবেন, আমারটা ছুঁড়ে ফেলে দিবেন। আর যদি সে দলিল দিতে না পারে তাহলে আমারটা আপনি গ্রহণ করবেন, তারটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। কারণ যার কথাতে দলিল আছে কথা তার চলবে। ব্যক্তির জোরে চোখ রাঙানো, লাঠি, এইসব ধর্ম চলে না। কিছুদিন টিকে, তারপরে টিকে না, মানুষ এগুলোকে ছুঁড়ে ফেলে দেয়। তো চোখ রাঙানো হাদিস আমাদের কাছে নাই, আমার কাছে স্পষ্ট কথা। এই যে যে কথা যে জুমার নাম জোহরের নামাজকে চার দুই ভাগ করা হয়েছে, দুই রাকাত জুমার নামাজ আর দুই রাকাত খুতবা, তাকে বলবেন যে কথা বলবে তাকে বলবেন দলিলটা পেশ কর।
প্রচলিত মযহাব মানেন তারা জুমাকে জোহরের সাথে কেয়াস করেন, তুলনা করেন, যার ফলে জোহরের আগে চার রাকাত সুন্নাত, সুতরাং তাদের কাছে জুমার আগেও চার রাকাত সুন্নাতের কোনো দলিল নেই। স্পষ্ট ভাষা বলছে, কোনো দলিল নেই। যদি কেউ বলে যে আমরা কাবলাল জুমা চার, তাহলে দলিল নিয়ে আসো, হাতু বোরহান, দলিল নিয়ে আসো, কোনো দলিল নেই। তাহলে তার উপদেশ শোনা শুরু করলেন। উপদেশ জিক্র মানে এখানে খুতবা, তাহলে বক্তব্যকে খুতবা মানে ভাষণ, খুতবা মানে কি ভাষণ, তাহলে খুতবা বা ভাষণকে জিকির বলা হয়েছে। তাহলে এটা যদি জিকির হয় যে আমাদের আলোচনা চলছে, আলোচনা জিকির মানে আলোচনা, আল্লাহর এবং আল্লাহ রসুলের আল্লাহর দিনের আলোচনা চলছে, এটা জিকির। যখন জিকির, এই মজলিসের নাম হচ্ছে মজলিসে জিকির।